আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, ভিডিওতে যেটা পাতা দেখছেন দেখতেছেন, এই পাতাটার নাম হলো দানকুনির পাতা। এই দানকুনির পাতা রাস্তার সাইডে, খেতে রাইলে বা খোলা ময়দানের সাইডে, যেন অল্প অল্প জঙ্গল ঝাড় আছে, ওগুলো জায়গায় পাওয়া যায়। আর এই ধানকুনির পাতার বহুত উপকারিতা আছে, মানুষের শরীরের জন্য বহুত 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 উপকারিতা আছে। আপনারা এর বিষয়ে গুগলে সার্চ করলে অবশ্য পাইবেন। তার মধ্যে দুই একটা আমি কইতেছি, যেরম ঝিমঝিমা ঝিমঝিমা জ্বর থাকলে গেলে আপনি পাতাটা রস করে খাইলে জ্বর ইনশাল্লাহ কমে যায়। তারপরে পেটে যদি হালকা বিষ থাকে, পাতাটা চাবায় অল্প লবণ দেখালেই চাবায় খাইলে ইনশাল্লাহ ভালো হয়ে যায়। যার গ্যাস্ট্রিকের অসুবিধা আছে, হজমের অসুবিধা আছে, কালা লবণের সাথে মিক্স করে যদি পাতাটা চাবায়া পানের মতো করে খাওয়া যায়, তাহলে ইনশাল্লাহ ভালো হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা গুগলে মাইরে দেখবেন, দেখা কেউ যদি গাছগাছড়ার উপরে বিশ্বাস রেখে সেবন করবার পারেন তাহলে কইরেন। মানুষ ধোকা দেয়, হয়তো আমি মিশা কথা কইতেছি, কিন্তু গাছগাছরা তরুলতা কোনোদিনও ধোকা দেয় না বা মিশা কথা মিশা কয় না। আল্লাহ তাআলা এর উপরে বিশ্বাস রেখে যদি আপনারা চেষ্টা করা পারবেন, যার ইচ্ছা আছে যে এরম রোগে ভুগতেছে, ওনারা যদি আপনারা যদি চেষ্টা করেন, নিজে ট্রাই করেন, ইনশাল্লাহ ট্রাই করা পারেন, ট্রাই করা দেখা পারেন এর উপকারিতা আছে কি না। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। আসসালাম।